হিউম্যান মেটানিউমোভাইরাস H M P V নতুন ভাইরাসের সম্ভাব্য হুমকি। পাঁচ বছর আগে কোভিড নাইন্টিন বিশ্বব্যাপী এক অদেখা সংকট তৈরি করেছিল, সেই সময়ের স্মৃতি এখনও তাজা। কিন্তু এরই মধ্যে চীন আবার এক নতুন ভাইরাসের সম্মুখীন হয়েছে।
Concern about the spread of the respiratory virus H M P V.
Human metapneumovirus, or H M P V.
According to the C D C, cases of human metapneumovirus, or H M P V, spiked.
There's no treatment or vaccine for the H M P V virus, and some.
ভাইরাসটি হলো হিউম্যান মেটানিউমোভাইরাস H M P V. সম্প্রতি চীনের উত্তরাঞ্চলে এই ভাইরাসের সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। এর ফলে নতুন উদ্বেগ দেখা দিয়েছে। H M P V প্রথম নেদারল্যান্ডে দুই হাজার এক সালে শনাক্ত হয়েছিল। বিশেষজ্ঞরা মনে করেন এই ভাইরাসটি মানুষ এবং প্রাণীর মধ্যে অনেক আগে থেকেই ঘুরে বেড়াচ্ছে। গবেষণায় দেখা গেছে এটা একটা প্যারামাইক্রোভাইরাস, পরিবারের সদস্য এবং শ্বাসযন্ত্রে সংক্রমণ করে। চীনের উত্তরাঞ্চলে এইচ এম পি ভির সংক্রমণ দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট পরিসংখ্যান পাওয়া যায়নি। শীতকালে সাধারণত শ্বাসযন্ত্রের রোগ বাড়ে। বিশেষজ্ঞরা ধারণা করেছে এই সময়ে এর সংক্রমণ আরও বাড়তে পারে। প্রায়শই ছোট শিশু, বয়স্ক এবং দুর্বল হিউম্যান সিস্টেম যুক্ত ব্যক্তিদেরকে বেশি আক্রমণ করে। এই ভাইরাসের লক্ষণগুলো সাধারণত সর্দি, কাশি বা ইনফ্লুয়েঞ্জার মতোই। এগুলোর মধ্যে রয়েছে জ্বর, কাশি, শ্বাসকষ্ট, নাক বন্ধ হয়ে যাওয়া। তবে মাঝে মাঝে এই লক্ষণগুলো গুরুতর অবস্থায় রূপ নিতে পারে, যেমন ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া। অনেক ক্ষেত্রেই H M P V সর্দি কাশির মতো হালকা হয়, যা সাধারণত দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই ভালো হয়ে যায়। তবে দুর্বল স্বাস্থ্যের মানুষদের জন্য এটা গুরুতর অবস্থা তৈরি করতে পারে। H M P V সাধারণত একজন সংক্রমিত লোকের থেকে অন্যদের মাঝে ছড়ায়। সংক্রমিত ব্যক্তির সাথে হাত মেলানো, সংক্রমিত কোনো বস্তুকে স্পর্শ করে হাত মুখে দেওয়ার মাধ্যমে ছড়ায়। এর সংক্রমণের পদ্ধতি অনেকটাই কোভিড নাইন্টিনের মতোই, যার জন্য ভাইরাসটা বিশ্বকে আবারও উদ্বেগজনক করে তুলেছে। এইচ এম পি ভির বিপরীতে এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন বা চিকিৎসা ব্যবস্থা নেই। চিকিৎসা মূলত উপসর্গের উপর নির্ভর করে, যেমন জ্বর হলে জ্বর কমানোর ঔষধ, ঠান্ডা বা শ্বাসকষ্ট হলে সেগুলোর জন্য ঔষধ, এমনকি অক্সিজেন সাপোর্ট পর্যন্ত দেওয়া যেতে পারে। চীনের রোগ নিয়ন্ত্রণ সংস্থা একটি পাইলট মনিটরিং সিস্টেম চালু করেছে, যেটা অজানা নিউমোনিয়া শনাক্ত করবে। তবে কোভিড নাইন্টিনে চীনের তথ্য লুকানোর ইতিহাস অনেককেই সন্দিহান করে তুলছে। এই পরিস্থিতিতে চীন কতটা স্বচ্ছতা রাখবে এবং বৈশ্বিক সহযোগিতা করবে সেটা এখন পর্যন্ত প্রশ্নবিদ্ধ। H M P V নিয়ে শুধু চীন নয়, আশেপাশের দেশগুলোও সতর্ক। তাইওয়ানের রোগ নিয়ন্ত্রণ কেন্দ্রে ভাইরাসটা সঠিকভাবে তদন্ত চলছে। একই সঙ্গে হংকংয়ের বিশেষজ্ঞরা জানিয়েছে তাদের অঞ্চলে সংক্রমণের হার এখনো কম, তবে তারা সতর্ক অবস্থায় রয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন H M P V সম্পর্কে জনসচেতনতা অনেক বৃদ্ধি করা প্রয়োজন। সাধারণ মানুষকে জানানো দরকার কিভাবে ভাইরাসটা ছড়ায় এবং কিভাবে এর ঝুঁকি কমানো যায়। হাত ধোয়া, মাস্ক পরা এবং অসুস্থ ব্যক্তিদের থেকে দূরে থাকা, এই সাধারণ কিছু নিয়ম মেনে চললেই ভাইরাসের বিস্তার অনেকাংশেই রোধ করা সম্ভব। H M P V সাধারণত প্রাণঘাতী কোনো ভাইরাস নয়, তবে ভাইরাসের সম্ভাব্য মিউটেশন এবং ভবিষ্যৎ প্রভাব নিয়ে উদ্বেগ রয়েছে। H M P V আমাদের স্মরণ করিয়ে দেয় ভাইরাস মোকাবেলায় বৈশ্বিক প্রস্তুতি অত্যন্ত জরুরি। H M P V এখনো হয়তো বড় কোনো হুমকি নয়, তবে এটা ভবিষ্যতের জন্য সতর্কতা সংকেত হতে পারে।